গোবরডাঙ্গা রথের মেলায় বিভিন্ন রকম ফুল গাছ, এদিকে ফল গাছ,
এর কমে তো করতে পারি না। আশি টাকা আশি টাকা বেচলে ভালো হয়, কিন্তু তবুও
সব রকম গাছের চারা এখানে উঠেছে। যারা যারা মনে করছো রথের মেলায় এসে গাছ, নতুন গাছ কিনবে, চারা লাগাবে, তারা চলে আসো। সবাই দেখো কেনাকাটা করছে এখানে।
শুনুন, আপনার সঙ্গে কি বলে
দেখো কত রকম লেবু গাছ দেখো এখানে। নিচে একটা লেবু পড়ে আছে, উপরে মৌসুমি লেবু সব এগুলো। এদিকে ফুলের গাছ, ভিতরে আম গাছ আছে, আম গাছ ওখানে, এখানে সুপুরি গাছ, সব রকম গাছ আছে এখানে। এখানে একটা দেখো দোকান, এখানে তোমার ড্রাগনের চারা আছে, তারপরে আমড়া, আমড়া গাছে আমড়া হয়েছে, এদিকে পাতি লেবু, সব রকমই আছে। দাদা মেলাটা কতদিন থাকবে দাদা এখানে?
মেলা দু সপ্তাহ।
এখানে দু সপ্তাহ থাকবে?
হুম,
ও, উল্টো রথের উল্টো রথের পরে তো?
হ্যাঁ হ্যাঁ, উল্টো রথের পরে শেষ হয়।
তোমাদের কোথা থেকে এসছো তুমি?
গোবরডাঙ্গা, মেদিয়া।
গোবরডাঙ্গা থেকে? মেদিয়া। এখানে একটা দাদা মেদিয়া থেকে এসছে। এখানে বিভিন্ন রকম ফুলের চারা, দাদার কাছে বেশিরভাগ ফলের চারাই আছে এখানে। দেখো
এই এই গাছগুলো কত বড় হয়? এই গাছগুলো
তোমরা সবাই আসো মেলায়, গাছ কেনো নতুন নতুন, রথের মেলায় গাছ লাগাও। চলো টাটা বাই।
এই ব্যানার দিলাম এটা।